নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি বাগানে, আর বাগানে আমি আজকে তুলবো দেশি লাউ। আর দেখুন বন্ধুরা কত লাউ হয়েছে, তবে লাউগুলো কিন্তু এখন ছোটো ছোটো, তো ওদিকে একটা বড় হয়েছে, তো ওটাই নেব। তো দেখুন, আর এই লাউটা বড় হয়েছে, তো এই লাউটা আজকে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এই লাউটা দিয়ে কিন্তু আজকে আমি একটা দারুণ স্বাদের রেসিপি বানাবো। আর বাগানে তো অনেক সবজি হয়েছে, তো বন্ধুরা সবজিগুলো পরে আবার একদিন আপনাদেরকে ভিডিও করে দেখাবো। প্রচুর এই বাগানটা সবজি হয়েছে। তো এটা আমার একটা দিদিদের বাগান। আর দেখুন কত বিন কড়াই হয়েছে, আর বিন কড়াই গাছগুলো বন্ধুরা দারুণ হয়েছে। তো অন্য একদিন এই বিন কড়াই তুলে তো আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তো আজকে আমি লাউটা নিয়ে রান্না করব, আর আরও একদিন আমি এই বিন কড়াই তুলে তো আপনাদের দেখাবো। আর বন্ধুরা এই বিন কড়াই তো একদম দেশি বিন, তো দারুণ টেস্ট হয়। তো এখন আমি চলে যাব রান্নাঘরে। আর এই দেশি লাউটা আমি এখন জল থেকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, আর এখন আমি কেটে নেব। আর আজকে এই দেশি লাউ দিয়ে তো আমি একটা দুর্দান্ত রেসিপি বানাবো। আর এই রেসিপিটা আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন বন্ধুরা, দারুণ হবে। তো আজকে আমার পুরো লাউটা লাগবে না, আমি অর্ধেক লাউ দিয়েই আজকে রেসিপিটা বানাবো। তাই অর্ধেকটা লাউ আমি এখন কেটে নেব। আর দেখুন এইরকম একটু কচি নরম লাউ দেখে কিন্তু এই রেসিপিটা বানাবেন, এতে করে কিন্তু রেসিপিটা ভালো হবে। আর এখন আমি এই লাউয়ের খোসাটা ছাড়িয়ে নেব। আর লাউয়ের যেই মাঝখানের অংশটা এটাই কিন্তু কেটে বাদ দিয়ে দেব। তো এই নরম অংশটা আমি এইভাবে কেটে বাদ দিয়ে দিলাম।
তো দেখুন দুটো লাউ এইভাবে আমি কেটে নিয়েছি। আর এবার এখানে একটা আমি গ্রেটার নিয়েছি, আর এই গ্রেটার দিয়ে তো লাউ আমি গ্রেট করে নেব। তো এই লাউটা আমি গ্রেট করে নিয়েছি। আর একটা কথা বলা হয়নি বন্ধুরা আপনাদের, যে এইরকম ছোট ছিদ্র দেখে গ্রেটার, সেই গ্রেটারে কিন্তু লাউটা গ্রেট করে নেবেন, তাতে করে কিন্তু খুব ভালো হবে। আর এবার আমি একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি, আর এখন আমি হাত দিয়ে নিগড়ে এই লাউয়ের সমস্ত জল কিন্তু বার করে দেব। আর এইভাবে নিগড়ে নিগড়ে তো লাউয়ের সমস্ত যে এক্সট্রা জলগুলো আছে সব বার করে দেব। তো দেখুন বন্ধুরা কতটাই জল বার হয়েছে দেখুন। আর এবার এখন আমি উনুনটা জ্বেলে দেব। তো প্রথম আমি কড়াতে দিয়ে দেবো এক চামচ ঘি। আর ঘি ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর এখন আমি গ্রেট করে রাখা লাউটা দিয়ে দেব। আর এখন আমি ঘিয়ের সাথে লাউটা কিন্তু হালকা করে ভেজে নেব। আর লাউটা তো ঘিয়ের সাথে এইভাবে ভেজে নিলে তো এই দেশি লাউয়ের যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু আর থাকবে না। তো দেখুন লাউটা কিন্তু আমি একটু হালকা করে ভেজে নিয়েছি, আর এখন আমি নামিয়ে নেব। আর এবার আমি কড়াতে দিয়ে দেবো দুধ। তো বন্ধুরা এখানে আমি গরুর দুধ নিয়েছি, আর দুধটা কিন্তু আগে থেকে আমি ছেঁকে রেখেছি। তো এখানে পাঁচশো গ্রাম দুধ আছে। তো এই দুধটা আমি এখন কড়াইতে দিয়ে দিচ্ছি।
আর এই লিকুইড দুধের মধ্যে এখন আমি দিয়ে দেব গুঁড়ো দুধ। তো এখানে দু চামচ গুঁড়ো দুধ আছে, দিয়ে দেব। আর এই দুধটা উষ্ণ গরম হয়েছে, সেই উষ্ণ গরম দুধ আমি এখন এই গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। আর এইরকম উষ্ণ গরম দুধে কিংবা জলে গুঁড়ো দুধ গুলতে হবে। বেশি গরম হয়ে গেলে কিংবা এই লিকুইড দুধটা যদি ফুটে যেত, তারপরে কিন্তু গুঁড়ো দুধটা দিলে গুঁড়ো দুধটা কিন্তু গুলতো না, ডেলা ডেলা হয়ে থাকতো। আর এই গুঁড়ো দুধটা লিকুইড দুধের সাথে কিন্তু খুব ভালো মতো গুলে গিয়েছে। আর এই যে লিকুইড দুধের মধ্যে আমি গুঁড়ো দুধটা দিলাম, এতে করে তো বন্ধুরা আজকে যে রেসিপিটা বানাবো দারুণ টেস্ট হবে। তো আপনারা চাইলে গুঁড়ো দুধটা নাও দিতে পারেন। আর এখন আমি দিয়ে দেবো এলাচ। তো এখানে আমি দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর এবার আমি দুধটা কিন্তু একটু ভালো করে ফুটিয়ে নেব। দেখুন দুধটা আমি পাঁচ মিনিট ধরে ভালো করে ফুটিয়ে ঘন করে নিয়েছি। আর এবার আমি ভেজে রাখা লাউটা দিয়ে দেব। আর লাউয়ের সাথে সাথে আমি দিয়ে দেব অল্প একটু কিশমিশ, আর দিয়ে দেব কাজু। তো আর দিয়ে দেব এই ছোট এক বাটি নারকেল কুড়ো। তো বন্ধুরা এখানে মোটামুটি তিন চামচ মতো নারকেল কুড়ো আমি দিয়ে দিলাম। আর এখন আমি সমস্ত উপকরণ খুব ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন দুধ আর লাউটা কিন্তু আমি দশ মিনিট ধরে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর লাউ কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো বন্ধুরা গ্রেট করে কাটা তো, তো লাউটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এবার এখন এর মধ্যে আমি দিয়ে দেব তো অল্প একটু সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দেবো চিনি। তো এই ছোটো বাটির এক বাটি চিনি নিয়েছি, তো এখানে মোটামুটি চার চামচ চিনি আছে, তো দিয়ে দিচ্ছি। তো মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতনই দেবেন। তো চিনিটা দিয়ে আবারও আমি একটু পাঁচ মিনিট ফুটিয়ে নেব। বন্ধুরা দেখে তো আপনারা বুঝতে পারছেন আজকে আমি দেশি লাউ দিয়ে কিন্তু পায়েস বানাচ্ছি। তো বন্ধুরা আমাদের গ্রামের দিকে তো এই দেশি লাউয়ের পায়েস কিন্তু খুবই প্রচলন আছে। আর এই দেশি লাউয়ের পায়েসটা বন্ধুরা দারুণ স্বাদ হয়। আর আমার মতো করে আপনারা বাড়িতে একবার এই দেশি লাউ দিয়ে পায়েসটা বানিয়ে দেখবেন বন্ধুরা, দারুণ স্বাদ হবে। তো দেখুন পায়েসটা কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। আর এরকম একটু ঘন করে নিতে হবে। আর কত সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা। আর এখন আমি নামিয়ে নেব। তো এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আরেকটু বসে যাবে, তো আমি আর ফোটাবো না, এখন আমি নামিয়ে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, এ কত সুন্দর হলো দেশি lauer payesh. তো আপনারা দেশি লাউটা অনেক রকম তো রান্না করে খান, তো একবার পায়েস বানিয়ে দেখবেন বন্ধুরা। আর দেখলেন তো বন্ধুরা আজকের এই দেশি লাউ দিয়ে আর পায়েস কত সুন্দর হলো। আর পায়েসটা তো দারুণ একটা সুগন্ধ বার হয়েছে। তো বন্ধুরা আজকে খেয়ে দেখি যে আজকে এই দেশি lauer পায়েসটা কেমন হয়েছে। তো একটু গরম আছে, তো ঠান্ডা হোক, তা ঠান্ডা হলেই আমি খেয়ে আপনাদের বলছি আজকের এই দেশি lauer টেস্টটা কেমন হয়েছে। পায়েসটা এখন ঠান্ডা হয়ে গিয়েছে, তো এবার আমি খেয়ে দেখি। দারুণ স্বাদ হয়েছে বন্ধুরা, অসাধারণ সুন্দর হয়েছে। আর আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।